খবরদার খবরদার, তোমরা কখনো এতিমদের মাল সম্পদের কাছেও যেও না। হ্যাঁ, যেতে পারবা যদি এতিম যদি ছোট হয়, সে যদি না বালেক হয়, তার মাল সম্পদ যদি সে ধ্বংস করে দিবে এই সম্ভাবনা যদি থাকে, তাহলে তোমরা সেটা রক্ষণাবেক্ষণ করতে পারবা। তবে হ্যাঁ, সেই যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, নাবালেক থেকে যখন সাবালেক হয়ে যাবে, তখন তাৎক্ষণিক তার বাবার সম্পদ তার হাতে হস্তান্তর করতে হবে। কতক্ষণ পর্যন্ত নিজের আয়ত্তে রাখতে পারবে? প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত। ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তাহলে তার বাবার সম্পদ আর অন্য কোনো ভাই রাখার অধিকার নাই, তাদের সম্পদগুলো তাদেরকে বুঝিয়ে দিতে হবে। ইসলাম এতিমদেরকে এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে। আমাদের নবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বলছে, আমার কোন উম্মত যদি কোন এতিম কোন ছেলে মেয়েদেরকে যদি লালন পালন করে, তো জান্নাতের মধ্যে আমি আর সেই ব্যক্তি একসাথে জান্নাতের মধ্যে থাকবো। আল্লাহ রসুল বলেন, এই আঙ্গুল যেভাবে এই আঙ্গুলের পাশাপাশি থাকে, কোন ব্যক্তি যদি কোনো এতিম ছেলে মেয়েদেরকে লালন পালন করে, আমি আর সেই ব্যক্তি জান্নাতের মধ্যে এভাবে পাশাপাশি থাকবো। قال رسول الله صلى الله عليه وسلم أنا وكافل اليتيم في الجنة هكذا। আল্লাহ রসুল বলেন, আমি এবং এতিমকে যে লালন পালন করছে, দোনো ব্যক্তি জান্নাতের মধ্যে এভাবে পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। এতিমের সম্পদ মেরে খাইলে আল্লাহ রসুলের কাছে পাশাপাশি থাকা যাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন ব্যক্তি যদি কোনো এতিম সন্তান ছেলে মেয়েদেরকে যদি লালন পালন করে, আর প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত যদি তাদেরকে ভরণ পোষণ দেয়, খাওয়ায়, কাপড় চোপড় দেয়, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করে, আল্লাহ রসুল বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, যেই ব্যক্তি রক্ষণাবেক্ষণ করবে, এতিমদেরকে ভরণ পোষণ দিবে, খাওয়াবে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা সে ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে।
এতিমদেরকে যারা খাওয়াবে, ভরণ পোষণ দিবে, চিকিৎসা সেবা করবে, আল্লাহ রসুল বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, এতিমের লালন পালনকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিয়েছে। এজন্য এতিমদের সম্পদ মেরে খাওয়া মানে জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকায়, সরাসরি জাহান্নামের আগুন পেটের মধ্যে ঢুকানো। এতিমের প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা পয়সা পেটের মধ্যে গেল মনে হয় যেন জাহান্নামের একটা আগুনের টুকরা তার পেটের মধ্যে গেল। নাউজুবিল্লাহ। এজন্য এতিমের হক মেরে খাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ তাআলা বলেন, খবরদার তোমরা এতিমের সম্পদ মেরে খাবে না। যতটুকু তোমাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী তোমরা এতিমদেরকে সাহায্য সহযোগিতা করবা। খবরদার তোমরা কখনো তাদের রক্ষক না হইয়া বক্ষক হয়ে যেও না। এতিমের রক্ষক না হইয়া বক্ষক হয়ে যায় না। বাবা নাই সেজন্য তার জায়গা জমিন সবগুলো তোমরা দখল করিও না। খবরদার, এক ইঞ্চি জায়গা, এক বিয়ত জায়গা তুমি যদি অন্যায়ভাবে দখল করো, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কিয়ামত দিবসে এক বিগত জায়গা যদি কোনো মানুষ কোনো মানুষের অন্যায়ভাবে দখল করে, আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে সেই ব্যক্তির ঘাড়ের মধ্যে সাত তবক আসমান এবং জমিনকে ঝুলিয়ে দিবে। পাঁচ কেজিওয়ালা একটা বস্তা ঘাড়ে ঝুলাই দিলে একদিন থাকতে পারবেন? একদিন থাকতে পারবো আমরা? তো আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন, সাত তবক জমি তার ঘাড়ের মধ্যে কি দিবেন? ঝুলিয়ে দিবেন, পেঁচিয়ে দিবেন। এজন্য যাদের এতিম ভাই বাইজি আছে, ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, যারা এতিম আছে, এটা ছাড়াও সমাজের মধ্যে যারা এতিম বাবা নাই, তাদেরকে দেখাশোনা করবেন, খোঁজ খবর নিবেন, সাহায্য সহযোগিতা করবেন। হতে পারে অল্প সাহায্য সহযোগিতা আপনার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। আল্লাহ রসুল যে বলছে এতিমের সাহায্য সহযোগিতা করলে একসাথে জান্নাতের মধ্যে থাকবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয় না? আল্লাহ রসুলের কথা বিশ্বাস হয় না? তাহলে এই সুযোগ কেন হাতছাড়া করবেন? কোনো কারণে নামাজটা পড়তে পারলেন না, অসুস্থতার কারণে রোজা রাখতে পারলেন না, টাকা পয়সা নাই, হজ যাকাত আদায় করতে পারলেন না, যদি আপনি অপারগ হন, আপনার আমল নামায় যদি এতিমের দেখাশোনা করছেন এরকম যদি কোনো ন্যাক আমল থাকে, তো আল্লাহ রাসূল দুটো সুসংবাদ দিছে। এক নম্বর হলো জান্নাত ওয়াজিব, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো জান্নাত ওয়াজিব হলে জান্নাতে তো থাকবেন লেম্মা সেম্মার সাথে নয়, স্বয়ং আল্লাহ রসুলের সাথে। কোন ভিআইপি অনুষ্ঠানে গেলে মানুষ সবচেয়ে ভিআইপি পার্সন যায় তার পাশ দিয়ে বসতে চায়, আর ওই অনুষ্ঠানে যদি কোনো গরিব গরিব থাকে, এখন সরকারি যে রাষ্ট্রীয় অনুষ্ঠানগুলো হয়, তো এখানে ভিআইপিদের সাথে যারা শহীদ হয়েছে জুলাই আন্দোলনে তাদের পরিবারের লোকরাও থাকে, তো ওদের পরিবারের লোকদের সাথে ভিআইপি কোনো মানুষ বসতে চায় না, সবাই চায় বড় বড় হোমরা সোমরা যারা তাদের সাথে বসতে। তো জান্নাতে তো সব শ্রেণী শ্রেণী পেশার মানুষ থাকবে, আপনার আসনটা যদি আল্লাহ রসুলের পাশে হয়ে যায়, ভিআইপি লোকের পাশে আসন হলে তো মেহমানদারি ভিআইপি হবে, দেখাশোনা ভিআইপি হবে, আর লেম্বা সেম্বার সাথে উঠলে ওই যে বিরিয়ানির প্যাকেট একটা বাঘে উঠবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা, আমি এবং এতিমের লালন পালনকারী উভয় ব্যক্তি একসাথে জান্নাতে এভাবে পরস্পর পাশাপাশি থাকবো। এই আঙ্গুল থেকে এই আঙ্গুল যতটা কাছাকাছি হয়, আমার স্থান আর সেই ব্যক্তির স্থান জান্নাতের মধ্যে সেরকম কাছাকাছি হবে। এজন্য এতিমের দেখাশোনা করবেন তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জান্নাত সহজে লাভ হয়ে যাবে। তো এটা ছিল আল্লাহ তাআলার এক নম্বর ওসিয়ত, খবরদার তোমরা এতিমের মাল সম্পদের কাছে যাবে না। এতিমের মাল সম্পদ মেরে খাবার তো সেটা দূরের কথা, মেরে খাওয়ার নিয়তে কাছে দিয়ে হাঁটিও না, ধ্বংস হয়ে যাবে। যারা এতিমদের সম্পদ মারি দেয় তো মৃত্যুর আগ পর্যন্ত তাদের এত অসুবিধায় যায় যে নিজের সম্পদটাও নিজে খাইতে পারে না। সে একজনের সম্পদ মারি দিছে, আরেকজন রেডি হয়ে গেছে তার সম্পদ মারি দেওয়ার জন্য। এটাই নিয়ম। এজন্য এতিমের সম্পদ পারলে রক্ষণাবেক্ষণ করতে হবে, কিন্তু ধ্বংস করে দেওয়া যাবে না, খাওয়া যাবে না, নিজে ভক্ষণ করা যাবে না। আল্লাহ তাআলা এটা ওসিয়ত করছে বান্দাদেরকে, এক নম্বর ওসিয়ত।
দ্বিতীয় নম্বর ওসিয়ত রব্বুল আলামিন বলেন, ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসাহা। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর ওসিয়ত করেন বান্দাদেরকে, ওয়াউফুল কাইলা ওয়াল মিজান, তোমরা যখন মানুষকে কোনো জিনিস মেপে দিবা তাহলে ওজন এবং মাপাটা ন্যায়ভাবে করবা, এমন যেন না হয়।